দুদিন আগে আমাদের এক আত্মীয়র বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ ছিল, সেখানেই গিয়েছিলাম আমরা। আমরা ওখানে গিয়েই দেখলাম সবাই নাচতে নাচতে ঠাকুর আনতে যাচ্ছে। আমরা সবে মাত্র পৌঁছেছি, তাই আর যাইনি। প্রায় দু ঘন্টা পর বাজনার সাথে সবাই নাচতে নাচতে ঠাকুর নিয়ে এসে হাজির। অনেক রাত হয়ে গিয়েছিল ঠাকুর আনতে, প্রায় সাড়ে এগারোটা বেজে গিয়েছিল। এরপর সারা রাত ধরে পুজো চলবে। প্রায় রাত্রি সাড়ে বারোটা থেকে পুজো শুরু হলো। ঠাকুর আনতে দেরি হয়ে গিয়েছিল, তাই পুজো শুরু হতেও একটু দেরি হলো। ওদিকে পুজো চলছে আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। সবাই এখন খেতে বসেছে, অনেকে খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। খাওয়া দাওয়া সেরে অনেকেই ঘুমিয়ে পড়বে, অনেকেই সারা রাত বসে পুজো দেখবে। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় তিনটে বাজে। বেশিরভাগ আত্মীয় স্বজনরা সবাই ঘুমিয়ে পড়েছে, অনেকেই বাড়ি চলে গেছে। সারা রাত পুজো সেরে ভোরবেলায় ঠাকুর বিসর্জন দেওয়া হবে। ভোর হতেও আর বেশি দেরি নেই, আর দেড় ঘন্টা পরেই পুজো শেষ হয়ে যাবে, ঠাকুর নামিয়ে নেওয়া হবে। ব্যাস, পুজো শেষ, ঠাকুর নামিয়ে এবার বরণ চলছে। কালী পুজোটা ঠিক মেয়ে বিদায়ের মতো, এক রাতেই সব কিছু শেষ।
বাজনার সাথে সাথে সবার ঘুম ভেঙে গেছিলো। সবাই মিলে এখন ঠাকুর বিসর্জন করতে চলে এসেছি। এত আনন্দ, এত হইচই, মায়ের বিসর্জনের সাথে সাথেই সব শেষ। এবার যে যার সে তার বাড়ি ফেরার পালা। আবার যে যার সে তার কাজে ব্যস্ত হয়ে যাবে সবাই সবার মতো।